আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই বোনেরা, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম স্থলবাড়ি গ্রাম। এই গ্রামটি মূলত আপনার নার্সারি গ্রাম নামে পরিচিত, কারণ এইখানে আপনার তিরিশের উপরে নার্সারি রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ফলসহ কাঠের যে চারা রয়েছে সেগুলো পাওয়া যায়। তো এইখানে আমি কিছু চারা দেখতে পাচ্ছি রামভুটান। তো বিভিন্ন জায়গা থেকে যে খরিদ্দারগুলো এসেছে চারাগুলো ক্রয় করার জন্য, আমরা আজকে একটু তাদের সাথে কথা বলবো। তারা এই রামভুটানের চারা কিনতে এসেছে, একটু তাদের সাথে আমরা আজকে কথা বলবো।
হলো।
আজকের ভিডিওটি মূলত রামভুটান ফল নিয়ে। নার্সারির মালিকের নাম হচ্ছে কোরবান ভাই, এই নার্সারির নাম হচ্ছে শ্যামলী নার্সারি। তো এইখানে রামভুটানের কিছু চারা রয়েছে, তো কয়েকজন ক্রেতা ভাইয়েরা এই রামভুটানের চারা কিনতে আসছে, আমরা তাদের সাথে কথা বলবো। ভাই, আপনি রামভুটান ফল কি কিনতে আসছেন? চারা কিনতে আসছেন।
জি জি কিনতে আছে ভাই।
আপনি কি এই রামভুটানের চারা লাগাইছেন বাসায়?
জি জি লাগাচ্ছি। এবং আমবুটান ফলটা হলো আপনার মালয়েশিয়া জন্মেছে, মালয়েশিয়ার ফলটা কিন্তু আমাদের বাংলাদেশে এসে ফলটা খুব ভালো হয়েছে ভাই, খুব সুন্দর ফল, এটাই ফল ভাই, এটাই খুব সুন্দর ফল।
মালয়েশিয়ান ফল, এইটা ফল, এইটা ফল না, এটাই ফল। এটা কি আপনি খাইছেন?
জি জি খাসি ভাই, খুব সুন্দর, খুব সুস্বাদু।
সুস্বাদু, তাই না?
জি ভাই। আর এটাই হলো আমবুটানের গাছ, এটাই আমবুটান
আচ্ছা, এটাই রামভুটান। আচ্ছা, এটা কি বীজ থেকে নাকি আপনার কলম চারা?
ভাই, এটা বীজ থেকে।
এটা বীজ থেকে।
কিন্তু কলমেরও আপনার বীজও ভালো হয় ভাই, বীজ আবার অনেকদিন লাস্টিং করে, বীজ আবার ধরে বেশি।
আচ্ছা, বীজটা আপনার যখন বীজ মাটিতে বপন থেকে শুরু করে নিয়ে আপনার ফলবর্তী হওয়ার আগ পর্যন্ত কতদিন সময় নেয়?
ধরেন একটা গাছ আপনার পাঁচ বছর ছয় বছর, জি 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 এরই মধ্যে ফল আসে, এরই মধ্যে ফল আসে।
পাঁচ ছয় বছরে আপনার বীজের চারাতে অলরেডি ফুল চলে আসে, তাই না?
কিন্তু ধরেন আপনার একটা গাছ এই চার বছর অতি ফলে বিচির গাছ, ধরেন তিন মাস বাদে বাদে পটাশ ফসফেট এই গুন্ডান আলিত কিছু ড্যাব দিবেন, সব ধরনের আইটেম ছিটে মিটে দিবেন, দিয়ে যত মাত্র হইবেন আপনার পাঁচ বছর অনেক মোটা হবে গাছ, মোটা হবে গাছ, সুন্দর হবে, ভালো হবে, মজবুত হবো, গাছে ফলও ধরবো এবং এই ফলটা খুবই ভালো দরে ভালো, আমাদের এই মার্কেটে খুব চলছে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো না? আচ্ছা, এই ফলটা বাজারে কত করে কেজি বিক্রি করা যায়?
বর্তমান এখন যে অবস্থা আছে বারোশো টাকা কেজি।
ও, বারোশো টাকা কেজি।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো উচ্চ মূল্যের ফল আর কি।
জি জি জি
বাজারে যেহেতু বারোশো টাকা কেজি, তাইলে এইটা হচ্ছে আপনার বীজের চারা, তাই না?
জি এটা বীজের ছাড়া।
বীজের চারা, এটাতে পাঁচ ছয় বছরের মধ্যে ফল আসবে, কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা করতে হবে, তাই না?
হ্যাঁ ধরেন জি জি এটা আপনার ছয় বছরে পুরো দামে ফল ধরে। হ্যাঁ জি জি। আর আপনি কলমের গাছ ধরেন আলো ওরা আপনার সকালে আসবো, কিন্তু ওই ধরেন ওরও ওরও বেশি বড় হবে না, কিন্তু আপনার এই বীজের চারা অনেক বড় হবো এবং ধরবো বেশি এবং গাছ চতুর্দিক শক্তিশালী থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, বীজ থেকে যেটা হবে সেটা অবশ্য মূল শিকড়টা অনেকটা গভীরে যাবে, আর আপনার গুটি কলমের মাধ্যমে করলে তো সেটা লাস্টিং একটু কমই করার কথা না, এটা স্বাভাবিক একটা বিষয়।
জি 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 কমই হবে, এটা তো সবাই জানি আমরা। জি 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 জি
বীজের চারাতে ফল আসতে দেরি হলেও আপনার আহ, যদিও দেরি হয় তারপরে ফলগুলো আশা করি ভালোই হবে, তাই না?
ভালো হবে, শক্তিমান, হ্যাঁ শক্তিশালী, ফল ভালো হবে।
মানে গাছটা শক্তিশালী হয়, তাই না? ফলও ভালো হয় না?
জি জি,
আচ্ছা, এই যে আপনার আমরা যদি এই বীজ থেকে আপনার চারা করি, সেক্ষেত্রে তো আপনার আমরা যতটুকু জানি যে আপনার হয়তো ফলটা টক হতে পারে, এরকম কোনো কিছু কি হয়?
টক হবে না। এটা হলো আপনার মুকুল আসা, এই ফল যখন আসবো তখন ধরেন তার তিন মাস আগে গাছে পটাশ দিবেন, হসপেট দিবেন, বোরন সার দিবেন, প্রত্যেকটা ধরনের সার অল্প অল্প করে এই জি জি ধরেন মুকুল আসা তিন মাস আগে এইগুলো চতুর্মুড়া ছিটিয়ে দিয়ে গাছের গোড়াতে ফাইনাল কইবে টইবে দিয়ে সিস্টেম করে দিলি আপনার ফল যদি আল্লাহ তখন লাগে যে কোনো ফল, তারপরে মিষ্টি হবে, ফলও মিষ্টি হবে এবং ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে সারের যে পরিচর্যা, সার পানির যে পরিচর্যা, এগুলো করতে হবে, তাই? আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন এই ফলটা কেনার জন্য?
জি জি ভাই, আমার বাড়ি হচ্ছে একডালা, রতনকান্দি।
এই রতনকান্দি ইউনিয়নের একডালা, সেখান থেকে আসছিলেন আপনি এখানে এই ফল ক্রয়ের জন্য।
জি জি, একডালা। জি জি জি, আমি ব্যবসা করি ধরেন অনেক দিন ধরে, আর বাইশ বছর ধরে এই ব্যবসা করে খাই।
ও আচ্ছা, আপনি চারা এখান থেকে কিনে নিয়ে যায় বাজারে বিক্রি করেন,
জি, মানে বিভিন্ন জায়গাতে যারা আমরা ইহেনদান কিনি সব জায়গা থেকে বাজারে হাট বাজারে বিক্রি করি।
হাট বাজারে বিক্রি করেন, তাই না?
জি জি, আমরা খুব ভালো ফল বেচি এবং খুব ভালো ফল, জি জি অভিজ্ঞতা আছে এবং ভালো ভালো ফল দেওয়ার জন্য আমরা আরো চেষ্টা করবো এবং দোয়া করবেন।
তাইলে তো আপনার পূর্ব অভিজ্ঞতা আছে এই বিষয়ে। তা ঠিক আছে, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আসসালামু আলাইকুম।